ফরজ গোসল না করে কাজকর্ম করলে সংসারে অমঙ্গল হবে কিনা? উত্তর হলো, এটার সাথে সংসারে মঙ্গল বা অমঙ্গল হওয়ার সম্পর্ক নাই। গোসল ফরজ হলে দেরি না করে তাড়াতাড়ি গোসল করে ফেলা উচিত। যদি আপনি গোসল ফরজ হয়েছে ধরুন রাত বারোটায়, আপনি ফজরের আগ পর্যন্ত তো আরো কয়েক ঘন্টা আছে, এখন করতে চাচ্ছেন না, ওকে, তাহলে আপনি অজু করে শুয়ে পড়েন। বা অন্য কাজ করতে চাচ্ছেন, ফজরের পরে আপনার গোসল ফরজ হয়েছে, এখন জোহর তো আর অনেক দেরি, পরবর্তী ওয়াক্তে নামাজের আগে তো অবশ্যই গোসল করতে হবে, কিন্তু আপনার হাতে চার পাঁচ ঘন্টা সময় আছে, আপনি এখন চাচ্ছেন আস্তে ধীরে পরে গোসল করবেন, ওকে, জায়েজ আছে, আপনি গোসল করে অন্যান্য সরি অজু করে নিয়ে অন্তত তারপরে ঘরের অন্যান্য কাজ করেন বা খেতে খামারে কাজ করেন, এটা উত্তম। যদি অজু করা ছাড়াও আপনি করেন তাতে হারাম হবে না, কিন্তু সুন্নাত হবে অজু করে নিয়ে যদি করতে পারেন সেটা ভালো হয়, জাস্ট ভালো হয়, না করলে কোনো বড় গুনাহ হবে, বাট এরকম না। আমরা অনেক সময় মনে করি কেন অমঙ্গল হয়, এর সাথে মঙ্গল অমঙ্গলের সম্পর্ক নাই। তবে হ্যাঁ, এটা ঠিক যে সুন্নতের খেলাফ হবে আপনি গোসল অনেক দেরি করে বসে বসে অন্যান্য কাজ করে বেড়াচ্ছেন, এটা সুন্নতের খেলাফ। অংশ মেয়েরা ডিভোর্স দিয়ে দেয়, এত সহজ না ডিভোর্স। মেয়ে ডিভোর্স দিলেই ডিভোর্স হয়ে যাবে না। মেয়ে অর্পিত তালাকের পাওয়ার পাইলে সেই শর্ত যেগুলোর ভিত্তিতে অর্পিত তালাক পাইলো সেই শর্তগুলো পাওয়া গেলে তারপরে আবার তালাকের যে অন্যান্য শর্ত সারাতে সেগুলো পাওয়া গেলে বিচ্ছেদ হতে পারে, বহু যাওয়ার যদির পরে সেটা। অতএব কোন স্বামীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, আরেক পুরুষের হাত ধরে চলে গেলেন আর কাজী অফিসে গিয়ে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দিলেন, এত সহজ না। পরবর্তী সম্পর্কটা জেনা হবে এবং হারাম হবে। একই কথা পুরুষের জন্য প্রযোজ্য, যে আপনি কোনো মেয়ের কোনো মহিলার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন, আরেক মহিলার সাথে হারাম সম্পর্ক করলেন, আল্লাহর জমিনের সবচেয়ে কঠিন শাস্তি এটার জন্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান। তালাক এটা যদি আপনি একবার মুখে দিয়ে ফেলেন, এরপরে যদি দুনিয়ার সমস্ত আলেমদের কাছে ঘুরে বেড়ান, তালাক হয়ে যাওয়ার মতো যদি একবার বলে ফেলেন, এরপরে বলেন হুজুর আমি সরি, তালাকটা এটা হয় না, এটাকে বাতিল ঘোষণা দেন, দুনিয়ার সমস্ত হুজুর মিলেও বাতিল ঘোষণা দিতে পারবে। আমার জীবনে কত তালাকের মাসআলা দিতে গিয়ে যে চোখের পানি এসেছে সেটা বলার মতো না। অনেক দেখেছি যুবক, কি সুন্দর যুবক, জুমার পরে দাঁড়িয়ে আছে হুজুর মাসআলার জন্য, অনেক কষ্টে আসছে সাক্ষাৎ করতে। বিস্তারিত শোনার পরে বললাম, ভাই তালাক তো যেই পরিমাণ দিছেন সারা জীবনে তাতে সম্পর্ক বহুত আগেই শেষ, আর ঘর করতে পারবেন না। তখন চোখ দিয়ে পানি ছেড়ে দেয় যুবক, ছলছল করে, হুজুর কোনো উপায় নাই। না ভাই, কোনো উপায় নাই। হুজুর আমি তো লজ্জিত, তওবা করছি। ভাই তওবা করে লাভ নাই, আপনি একটা ছুরি নিয়ে আমার বুকে মেরে দিলেন, আমার প্রাণ বের হয়ে গেল। এরপর আপনি যদি জিহ্বা কামড় দিয়ে বলেন ও সরি আমার তো ভুল হয়ে গেছে, আমি কি জীবিত হব? তালাকটা এরকম।
স্বামীর পায়ের নিচে কি স্ত্রীর বেহেশত? না ভাই, বেহেশত স্বামীর পায়ের নিচে কোত্থেকে আসবে? স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত না। তবে হ্যাঁ, স্ত্রী তার স্বামীর যৌক্তিক এবং কোরআন হাদিস অনুমোদিত নির্দেশগুলো মেনে চলবে, এটা তার কর্তব্য। এটা তার এই কর্তব্য আজ আমাদের মা বোনরা ভুলে গেছেন। অন্যদের কথা তো বটেই, নামাজি কালামী মহিলারাও ভুলে গেছে। তাদের কাছে আজকাল স্বামীর আনুগত্য বা স্বামীর যৌক্তিক এবং ভালো নির্দেশগুলো মানার গুরুত্ব হারিয়ে গেছে। অথচ এটা ইসলামে আবশ্যক করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একজনকে দায়িত্বশীল করেছেন, আরেকজনের প্রতি দয়া পরবর যেন থাকে, দায়িত্বশীল থাকে, সে নির্দেশও দিয়েছে। এটাকে অমান্য করার ভিতরে কোনো কল্যাণ থাকতে পারে না। সমাজ বিভিন্নটাকে অ্যাপ্লাই করে দেখবে, কিন্তু ঘুরে ফিরে ওই জায়গায় আসবে, আর না হলে ধ্বংস হবে। বিধায় আপনার স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীকে মেনে চলবে। স্বামী তার স্ত্রী সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, সুন্দরভাবে তাদের সাথে বসবাস করো উত্তম রূপে।